আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে আমি পাউরুটির রোল কিভাবে বানালাম। তো এই যে দেখতে পাচ্ছেন, এই যে পাউরুটিগুলি কি সুন্দর হয়েছে, পাউরুটির রোলগুলি এলে খেতেও খুব মজা হয়েছে। তো প্রথমে আমি যেটা করব যে পাউরুটির ভিতর যে পুরটা দিছি ওইটা আমি আগে তৈরি করব। তো আমি ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে তারপরে পেঁয়াজ কুচি দিব। পেঁয়াজ কুচিটা একদম বেশি বাদামি কালার করব না, একটু ভাজা ভাজা করব আর কি পেঁয়াজটা। এই যে পেঁয়াজটা একটু ভেজে নিব। ভেজে ভাজা হয়ে গেছে, এই যে এইটুকু করছি, আর বেশি করি নেই পেঁয়াজটা। তারপরে আমি এই যে এখানে মুরগির মাংসটা দিয়ে দিলাম। এটা আমি একদম বটি দিয়ে ভালোভাবে কুচি কুচি করে নিছি, একদম কিমার মতো করে নিছি আমি। তারপরে এই যে এখানে লবণ দিয়ে দিলাম, তারপরে জিরার গুঁড়ি দিব, তারপরে মরিচের গুঁড়া দিব, তারপর আমি এখানে একটু আদা রসুন পেঁয়াজ পেস্ট দিব। ওই আদা রসুন পেঁয়াজ পেস্ট এটা আমার সবসময় করা থাকে একসাথে, এই জন্য ওইটা একসাথে দিয়ে দিই। এই যে আদা রসুন পেঁয়াজ পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে এবার আমি নেড়ে চেড়ে নিব ভালোভাবে এটাকে। নেড়ে চেড়ে নেওয়ার পরে এটাতে আমি গরম মশলা দিব, তারপরে গোলমরিচের গুঁড়া দিব। এই যে এখানে এখানে তেরো রকমের মশলা আছে। এই যে যে মশলাটা দিলাম এটা আমি আর কি কোরবানির ঈদে করছিলাম, এখন পর্যন্ত খাইতেছি, অনেকগুলি করছিলাম একসাথে, তেরো রকমের মশলা। তারপরে এখানে গোল গোলমরিচের গুঁড়া দিয়ে দিছি। তারপরে এখানে আমি সয়া সস দিব। এই যে সয়া সসটা সসটা দিলে কালারটা আরও সুন্দর আসে, মানে ভাজি করব। এই ফাঁকে আমি আবার ওই যে পাউরুটিটা ইয়া বেলেন দিয়ে বেলে নিব, ওটা ঠিক করব। তারপর এখানে আমি আলু দিছি, এই আলুটা কুচি কুচি করে আমি আলাদা সিদ্ধ করে নিছি। তারপর কাঁচামরিচ দিছি। এবার এই আলু সহ এগুলি ভালো করে ভাজবো। এই ফাঁকে আমি এই যে পাউরুটিটারে বেলে নিচ্ছি, বেলেন দিয়ে আর ছুরি দিয়ে সাইডটা কেটে নিব। এটা আর কি ওই যে এই পাউরুটিটা মানে চারকোনালা পাউরুটিটা, আরেকটা আছে না ওই যে কি পাউরুটি বলে না বড় বড়, ওইটা দিয়ে হইলে আরও বেশি সুন্দর হতো। তো আমার বাসার মধ্যে এই পাউরুটি ছিল, তাই আমি এই পাউরুটি দিয়ে করে নিছি। তো এইভাবে সবগুলি আমি বেলে বেলে নিব সুন্দর করে সাইড কেটে কেটে। তারপর ওই পাশে আমার পুরটা হইতেছে, এই যে পুরটা হয়ে গেছে চুলার মধ্যে, এই যে পুরটা হয়ে গেছে। এবার আমি নামিয়ে ফ্যানের বাতাসে ঠান্ডা করে নিব, যেহেতু তাড়াতাড়ি করব তো সন্ধ্যা হয়ে গেছে, তো এই জন্যে আমি পুরটা ফ্যানের বাতাসে ঠান্ডা করে নিছি। এবার আমি পাউরুটির মধ্যে এক চামচ দিয়ে দিছি, কারণ এটা পাউরুটি তো বেশি পুর দেওয়া যাবে না। তো এবার আমি মোড়ায়া নিব, নিয়ে ওখানে আমি ময়দা গোলায় রাখছিলাম, এই যে ময়দা গোলায় রাইখা এখন ময়দার ওই ডোটা এখানে দিয়ে দিচ্ছি।
দিয়ে এবার আমি এটা সাইডটা ইয়া করে নিব, এই যে মোড়াই নিব। তারপর আরও দুই সাইডও ওই যে ময়দার ডোটা দিব যেন খুলে না যায় কোনোভাবেই। এবার একটু চেপে দিব, এই যে চেপে দিব, এই যে চেপে দিব। এই যে দুই পাশটায় মানে আমি বন্ধ করে দিতেছি যেন কোনোভাবে পুরটা না খোলে আর কি। তো এভাবে আমি একটা একটা করে সবগুলি ইয়া করে নিব, এভাবে বার্নিং করে নিব। নিয়ে তারপর আমি ডিমে চুবিয়ে ব্রেড কামের মধ্যে চুবিয়ে, সবগুলি ব্রেড কাম না, আমার ঘরে ব্রেড কাম কম ছিল তাই আমি সাথে বিস্কিটের গুঁড়া দিয়ে দিছি। এই যে বিস্কিটের গুঁড়াও করা আছে আমার ডিব্বার মধ্যে, মানে বিস্কিটের গুঁড়া করে আমি ডিব্বার মধ্যে জমা করে রাখছি। মাঝে মধ্যে এটা ওটা নাস্তা বানাই তখন বিস্কিটের গুঁড়া লাগে। ওই ব্রেড কামটা শেষ হয়ে গেছে, অল্প আছে, এই জন্য ব্রেড কাম আর বিস্কিটের গুঁড়া একসাথে মিলিয়ে দিছি আমি। তো ডিমের মধ্যে চুবাই, তারপর ব্রেড কামের মধ্যে এই যে ভালোভাবে গড়িয়ে এই যে বার্নিং করে এই যে নিতেছি একটা একটা করে, মানে সবগুলি এই যে সবগুলি করে নিছি। এই যে সবগুলি পাউরুটি আমার হয়ে গেছে এই যে রোল বানানো। এবার আমি ফ্রাই প্যানে তেল দিয়ে গরম করে নিছি। গরম করে নিয়ে এবার আমি পাউরুটিগুলি ওখানে পাউরুটির রোলগুলি আমি ছেড়ে দিচ্ছি। আমার ফ্রাই প্যানটা ছোটো, এই জন্য তিনটা তিনটা করে আমি বাছতেছি। ছয়টা হয়েছে। তা আমার ছেলে খাবে, আমি একটা খাইছি, বেশি খাই নেই, মানে খাওয়ার পরে আর কি বয়সটা দিলাম আর কি। ও আমার মেয়ে তো নাই, মেয়ে মেডিকেল হোস্টেলে কিছু বানাইলে তখন আসলে আমার খুবই খারাপ লাগে, আমার মেয়েটা থাকে না। আজকে মেয়েটা থাকলে ও আবার এইসব জাল জিনিস অনেক পছন্দ করে। আমার মেয়েটা মেডিকেল হোস্টেলে, মানে খুব খারাপ লাগতেছে আমার মেয়েকে ছাড়া এই যে পাউরুটির রোলটা যে খাইলাম। এই যে ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিব। এই তিনটা পরেরগুলিও দিয়ে দিব। আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমার ইউটিউব চ্যানেলের নাম শাহানার রান্নাঘর। ফেসবুক পেজে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো এই যে ভিডিওটা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন, কে কোথায় থেকে দেখছেন কমেন্টের মাধ্যমে বলবেন। যারা যারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা করেননি তারা করে দিবেন দয়া করে। সবার জন্য শুভকামনা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন আমি যেন আগায় যাইতে পারি। তো এই যে সবগুলি রোল আমি ভেজে নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।